তো গাইস ভাই, দীর্ঘদিনের একটা জার্নির পর আরও একটা সিরিয়াল বন্ধ হতে চলেছে। ইয়েস গাইস, দীর্ঘদিন। তো তোমাদেরকে হ্যাঁ জানিয়ে রাখি, গতকাল এই সিরিয়ালের লাস্ট শুটিং হয়েছে, ঠিক আছে। তো সেখানকার পরিবেশটা কেমন ছিল সেটাই আমরা জানবো। তবে তোমাদের জানিয়ে রাখি, এই সিরিয়ালটা করতে করতে কিন্তু হিরো হিরোইন মানে নায়ক নায়িকার মধ্যে অন স্ক্রিনের সাথে সাথে অফ স্ক্রিনও কিন্তু একটা বন্ড ক্রিয়েট হয়েছিল, ঠিক আছে, একটা কেমিস্ট্রি তৈরি হয়েছিল। সেটা নিয়ে অনেক রিউমার উঠেছে যে ভাই তারা নাকি একে অপরকে ডেট করছে, তাদেরকে সব জায়গায় একসঙ্গে দেখতে পাওয়া যেত, ঠিক আছে। তো অনেক কিছুই ঘটেছে। তো চলো, গতকাল শেষ দিনের শুটিংয়ের কেমন পরিবেশ ছিল সবটাই আমরা জেনে নেবো, ঠিক আছে। তো এই লেখাটা এসেছে anandabazar.com এর পক্ষ থেকে, ঠিক আছে। সুস্মিতা দে, সাহেব ভট্টাচার্য এই ধারাবাহিকে তারা প্রথম জুটি বেঁধেছেন। প্রথম দিন থেকে নায়ক নায়িকার রসায়ন দর্শক মন মুগ্ধ করেছিল, যার জেরে যে কোনো উদযাপনে জোট বেঁধে উপস্থিত হতে হতো তাদের। ওকে, তো এই সিরিয়ালে কিন্তু সুস্মিতা দে আর সাহেব ভট্টাচার্য কিন্তু ফার্স্ট মানে প্রথমবারের জন্য জুটি বেঁধেছিল, ঠিক আছে। ইভেন I think সাহেব অনেকদিন পর I think কোনো সিরিয়াল করেছিল, আমার যতটা মনে পড়ছে, জানি না আমি। সাহেবকে অনেকটা লম্বা ব্রেক নিয়েছিল এই সিরিয়ালটার আগে, আমার মনে হয় একটা ব্রেকেই ছিল সে। তবে হ্যাঁ, সুস্মিতার সাথে কিন্তু সাহেবের এটা প্রথম জুটি ছিল, বাট জুটি বাঁধতে ভাই দর্শক মহলে যেন চর্চা শুরু হয়ে যায়, পছন্দ হয়ে যায়, জুটি হিট হয়ে যায়, ঠিক আছে। যে কারণে তাদেরকে যে কোনো জায়গায়, যে কোনো উদযাপনে যেতে গেলে বা যে কোনো ফাংশন, তাদেরকে ভাই একসাথেই জুটি বেঁধে উপস্থিত থাকতে হতো সেখানে, ঠিক আছে। মানে তাদেরকে বাধ্য হয়ে একসাথে যেতে হতো, মানে তাই জুটিটা এতটাই পছন্দ করে ফেলেছিল পাবলিক, বুঝতে পারছো, অডিয়েন্সের খুবই পছন্দের একটা জুটি হয়ে উঠেছিল। ওকে, আচ্ছা, রাইমার কথায়, রাইমা বলে কেউ হয়তো আছে সিরিয়ালটার কোনো অভিনেত্রী হবে, রাইমার কথায় মানে সে বলেছে আর কি, ওরা শ্যুটে ব্যস্ত কিন্তু মন যে খারাপ সেটাও স্পষ্ট। 2 বছর ধরে কাজ করতে করতে আমরা পরিবার হয়ে গিয়েছি। অবভিয়াসলি ভাই, তোমরা দীর্ঘদিন একটা সিরিয়ালে কাজ করেছো, এত একটা লম্বা জার্নি, কাইন্ড অফ ফ্যামিলি হয়ে যায়, তাই না? তোমরা যখন একসাথে এতটা সময় একসাথে কাটাচ্ছ সেই অভিনেতা অভিনেত্রীদের সাথে, কো অ্যাক্টারদের সাথে, তো অবশ্যই ভাই মন খারাপ হবে না? শেষ দিনের শুটিংয়ে তো ভাই মন খারাপ হবে। এরপর থেকে তোমরা আর একে অপরের সাথে ডেলি দেখা হবে না তোমাদের, বা এই যে একসাথে তোমরা কাজ করছো, একসাথে এতটা সময় স্পেন্ড করছো, এটাও তো হবে না, তাই না? হ্যাঁ, অন্য সিরিয়ালে হয়তো অনেক ক্যারেক্টার মিলে যেতে পারে, অনেক অভিনেতা অভিনেত্রী হয়তো মিলে যেতে পারে, বাট সবাইকে তো আর পাবে না একসাথে, তো সেখানে মন তো খারাপ হবে, মন তো খারাপ হবেই। লিখেছে পরিবার হয়ে গিয়েছি, পরিবার তো হয় ভাই, এত লম্বা একটা শিডিউলে তোমরা কাজ করো, তাই না? শুটিং যেই শেষ হবে ওরা হয়তো নিজেদের ধরে রাখতে পারবে না, আন্দাজ অভিনেত্রী, মানে রাইমা এটা আন্দাজ করছে, ঠিক আছে? মানে শুটিং শেষ হলেই আর কি, মানে গতকাল যে শুটিংটা হয়েছে, তো সে বলছে, রাইমা বলছে শুটিং শেষ হলে কি ওরা আর বোধহয় কান্না ধরে রাখতে পারবে না, হ্যাঁ ও কেঁদে ফেলবে, কিচ্ছু করার নেই। ইভেন আমি ফুটেজগুলো দেখেও নিয়েছি, I think তারা কাঁদছিল, ঠিক আছে? হ্যাঁ, কাঁদবে অবভিয়াসলি ভাই, কাঁদবে, এত একটা লম্বা জার্নি, কত কত ইমোশনাল একটা দিন, তাই না? সময়টাই তো খুবই ইমোশনাল, তাই না? তুমি ভাই যতই শক্ত হও, ঠিক আছে, তুমি যতই বড় অ্যাক্টর হও না কেন, চোখে ভাই জল আসবে, তুমি জল লুকোতে পারবে না, তুমি ইমোশনকে লুকোতে পারবে না, চোখের কোণে কোথাও না কোথাও ভাই একটু অশ্রু আসবেই, ঝরবেই, হবে, এটা কিচ্ছু করার নেই। লিখেছে, গত 2 বছর ধরে দুপুরের খাওয়া দাওয়া জমজমাট ছিল, শেষ দিনও তাতে ফাঁকি নেই। ভাত, পাঁঠার মাংস, চাটনি, মিষ্টির এলাহি আয়োজন। ওকে, আচ্ছা, এটা কিন্তু আমি আগেও দেখেছি। I think আমি যখন ফার্স্ট টাইম না এই সুস্মিতা বা সাহেবদের কোনো ভিডিও দেখেছিলাম, I think ইনস্টাগ্রামেতে আমি দেখেছিলাম যে এরাও একটা সিরিয়াল করছে, আর শুটিংয়ের ফাঁকে যখন এরা দুপুরে লাঞ্চ টাইম থাকে না, একসাথে একদম খাওয়া দাওয়া করছে, কি সুন্দর, সাহেব সুস্মিতা একসাথে বসে আছে, বাকি কো অ্যাক্টাররাও আসে, আশেপাশে আসে, তো দেখতাম ভাই একসাথে খাওয়া দাওয়া করছে, হেভি লাগতো কিন্তু, যেন একটা ফ্যামিলি, যখন হচ্ছে একটা পরিবার একসাথে বসে লাঞ্চ করছে এরকম মনে হতো, ঠিক আছে। তো সেটাই বলছে, এতদিন ভাই একসাথে তারা খাওয়া দাওয়া করতো শুটিংয়ের ফাঁকে, আর শেষ দিনও ভাই তার কোনো খামতি হয়নি, শেষ দিনও সেম জিনিসই হয়েছে। কী কী হয়েছে দেখো জাস্ট, ভাত, পাঁঠার মাংস, চারটি মিষ্টি, আর কি চাই, তাই না? তো সবই আয়োজন হয়েছিল। তো ভাই এটাকে পরিবার বলবে না, এটা তো পরিবারের মতনই, পারিবারিকই মাহল, তাই না? হ্যাঁ, ওকে। তাহলে লিখেছে রাতে হয়তো কেক কেটে র্যাপ আপ ঘোষণা করা হবে, মানে রাতে কেক কাটা হবে, আর সেটা হয়েও গেছে, ঠিক আছে। তখন আর কারো চোখে জল বাধা মানবে না, মানে কোনো বাধা মানে কেঁদে ফেলবে, এটা সবার ক্ষেত্রেই হয়েছিল। ইভেন আমি দেখেছিলাম mithai-এর র্যাপ আপটা, অনেকেরই চোখে জল এসে গেছিলো, ঠিক আছে। একটা ইমোশনাল সিচুয়েশান ছিল। mithai-এর যে লাস্ট দিন শুটিং ছিল না, সেদিন আমার মনে আছে সবার চোখে কিন্তু জল এসে গেছিলো, খুব ইমোশনাল হয়ে পড়েছিল, সবাই সবাইকে হাগ করছিল, মানে যেটা হয় আর কি। তো সেটাই এদের ক্ষেত্রেও ঘটেছে গতকাল। ওকে, আবার লিখেছে সব ঠিক থাকলে অক্টোবরে কালী পুজোর পরে ছোট পর্দায় কথা ফুরোবে সাহেব সুস্মিতা। মানে দেখো শুটিং তো এরা গতকাল ডান করে নিয়েছে শেষবারের মতো, মানে শেষ এপিসোডে হয়তো শুটিং তারা গতকাল ডান করেছে, বাট এটা কিন্তু তোমার টেলিকাস্ট এখন চলবে, ঠিক আছে, টেলিকাস্ট চলবে, বাট টেলিকাস্টটা কদিন চলবে? লিখেছে সব যদি ঠিকঠাক হয়, ঠিকঠাক যদি থাকে, মানে যা যা এপিসোড তারা শ্যুট করেছে সেগুলো যদি সব কটা এপিসোড তারা রাখে এডিটিংয়ে, তাহলে তুমি ধরে নাও কালী পুজোর পরে গিয়ে শেষ হবে, ঠিক আছে, ওই ভাইফোঁটা ওই টাইমটা গিয়ে শেষ হয়ে যাবে, মানে যে কটা এপিসোড এরা শ্যুট করে রেখেছে সেগুলো মোটামুটি কালী পুজো অবধি চলবে, ঠিক আছে। সো ইয়া, আমি জানি যে এটা অনেকের জন্যই ভাই এটা খুবই দুঃখজনক একটা খবর। I mean যারা যারা কথা সিরিয়াল পছন্দ করতো বা সুস্মিতা আর সাহেবের জুটিটাকে পছন্দ করতো, তাদের তো ভাই খারাপ লাগবে, তাদের তো মন খারাপ হবে, কিছু করার নেই। বাট হয়তো এরা হয়তো দেখো এরা এতটাই হিট জুটি, I think এরা হয়তো আবার অন্য সিরিয়ালও কাম ব্যাক করতে পারে, এদেরকে নিয়ে হয়তো চ্যানেল বা প্রোডাকশন অন্য নতুন সিরিয়ালও করতে পারে, ঠিক আছে, কারণ এরা খুবই পপুলার। হ্যাঁ, হতে পারে সময়ের সাথে সাথে একটু টিআরপি এদের কমে গিয়েছে। এবার আমি মেন কজটা জানি না, ঠিক আছে, সিরিয়ালটা বন্ধ হওয়ার যে কী মূল কারণ সেটা আমি জানি না। I think TRP হবে, কারণ টিআরপির কারণেই সিরিয়ালগুলোকে কিন্তু বাধ্য হতে হয় বন্ধ করার জন্য। এটা প্রতিটা সিরিয়ালের সাথেই সেম ঘটনা ঘটেছে, ঠিক আছে।
সো এক্ষেত্রেও তাই, কারণ টিআরপি হাই থাকলে কেউ বন্ধ করতে চাইবে না, বন্ধ করলে তখন চ্যানেলের ক্ষতি, তাই না? কেন বন্ধ করবে টিআরপি হাই থাকলে? টিআরপি লো ছিল সেই কারণেই ভাই নতুন সিরিয়ালও আসছে, তো সেই কারণেই বন্ধ করতে হচ্ছে। বাকি দেখা যাক সাহেব আর সুস্মিতা কোনো নতুন সিরিয়ালে কাম ব্যাক করে কি না। বাকি এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে গতকাল এই যেগুলো ঘটেছে। বাকি তোমরা অনেক ভিডিও দেখেও নিয়েছি ইতিমধ্যে, ঠিক আছে, সব মিডিয়াতে রিলিজ হয়েও গেছে ভিডিওগুলো। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি মিস করবে এই জুটিটাকে, বা তোমরা কি আগামী কোনো প্রজেক্টের মাধ্যমে এদেরকে পেতে চাও ফিরে, অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।